তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? আমাদের চ্যালেঞ্জটা হবে আজকে এরকম যে লোন অফ ম্যাচের মধ্যে জাস্ট আমরা ঘুষি দিয়ে প্লেয়ারকে মারবো, ঠিক আছে? তো দেখা যাক আমরা পারি কিনা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। আর অবশ্যই গাইস সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো গাইস চলো আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। হ্যাঁ, এখানে দিকে প্লেয়ারে কি গান নিছে, তো স্নাইপার নিয়ে নিছে, ঠিক আছে? তো আমার জন্য এটা আবার আরও সুবিধাজনক হয়ে গেল। তো স্নাইপার যখন সে স্কোপ করবে তখন আমি মাথা কিন্তু মুভমেন্ট করবে না। বিপরীত সাইডে দেখতে পাচ্ছ গাইস সুন্দরী পড়ে গেছে আমাদের। আচ্ছা যাই হোক, যদি গাইস সুন্দরী যদি জানতে পারে যে আমরা আজকে ঘুষি চ্যালেঞ্জ করতে আসছি, গাইস একদম অবস্থা খারাপ করে দেবে। তো গাইস দেখছো আমি একটা ফিস্ট বোমা মারি দিলাম, দেখি এখন পারি কিনা। ও মাই গড গাইস, ওই কিন্তু স্কোপ করতেছিল, ঠিক আছে, আমারে মারার জন্য, কিন্তু ওই বুঝতে পারছে না। তবে আমি শিওর না গাইস ওই সুযোগ দিবে বলে আমাকে নেক্সট রাউন্ড থেকে। তো গাইস তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ করো, অবশ্যই মজা পাইবা। তো দেখতেই থাকি, চলো স্নাইপারগুলো ফালাই দিই আমরা। দেখি গাইস সুন্দরী, সুন্দরী কোথায়? ও সুন্দরী গাইস, আমাদের সুন্দরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে এ মেবি এই সাইডে, এই তো গাইস এখন দেখি। ও ভাই একটা শট মারিয়ে দিত, কিন্তু চান্স পাইছিল বাট মারতে পারি নাই। আরে ভাই সুন্দরী কিন্তু ভাই এক শট মারিয়ে দিছি। এই সুন্দরী এত লড়ে কেন ভাই, এত মুভমেন্ট। ও মাই গড গাইস, মারিয়ে দিল অবশেষে। বললাম না, ওই যদি বুঝতে পারে যে আমরা আজকে ঘুষি চ্যালেঞ্জ করতে আসছি, আজকে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে দিবেই না। গাইস এই ম্যাচটা খেলার আগে আমি আরো কয়েকবার ট্রাই করছি গাইস, আমি পারি নাই, বুঝছো? তো দেখি এবার পারি কিনা। এবার ডেজার নিছি, ওই কয়েকটা শট, ডেজার না সরি, এটা হচ্ছে ফায়ার গান, যেটাকে তোমরা বলো, এটার নামটা আমি পারি না, এই ফায়ার গানই। তো দেখি এখন পারি কিনা। ফায়ার গান দেওয়া হয়তো আমি পারবো গাইস, কারণ এটা দিয়ে এমনিতেও গুলি লাগানো কঠিন হয়ে যায়। চলো একটা ফিস্ট বোমা মারি, কারো টাক করি নেই। এই লাগছে 42-এর লাগছে গাইস। চলো চলো এখন যাই গিয়ে মারবো। দাঁড়াও দাঁড়াও, এখন এদিক দিয়ে ঘুরে গেলে মনে হয় আমরা পারবো। চলো। আরে সুন্দরী এত মুভমেন্ট করতেছো কেন? আরে সুন্দরী, আরে দাঁড়াও না, এত মুভমেন্ট করতেছে। আরে প্লিজ ভাই আমার হেল্প। আরে ভাই সুন্দরী দাঁড়াও গাইস। আরে আমার গ্লুয়াল ভাই কি বলবো, গ্লুয়াল মিনিশের মধ্যে ধ্বংস করে দেয়, ঠিক আছে? তো সুন্দরীও দাঁড়াইতেছে না গাইস, একটা মেডকিট করে লই।
ও তো আয় আর আর আয় আয় সুন্দরী প্লিজ। ও এটার জন্য সুন্দরী মোটেও প্রস্তুত ছিল না গাইস। চলো আরেকটা রাউন্ড আমরা কিন্তু বাইর করে নিয়ে আসলাম, ঠিক আছে? আর 3 রাউন্ড আছে জাস্ট, আর 3 রাউন্ড, 3 রাউন্ড যদি গাইস সার্ভাইভ করতে পারি আজকের চ্যালেঞ্জটা কিন্তু গাইস বুম, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, মজা পাইবা। আর গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ওকে, আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দরী কোথায়। ভাই ও কি বাইর হয়ে গেল নাকি? এ ভাই বাইর হইও না, বাইর হইও না, আমার চ্যালেঞ্জের ভাই ওইখানে বসে আছে। সুন্দরী তোমার হাতটা কিন্তু অনেক সুন্দর। ও সুন্দরী তোমার হাতের ওই কালো হাতে যে মোজা পরে ওটা অনেক সুন্দর। সুন্দরী মুখটাও কিন্তু গাইস অনেক সুন্দর, দেখি। ওয়াও সুন্দরী গাইস মুখটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, সুন্দরী মনে হয় নেট নাই গাইস। আচ্ছা যাই হোক গাইস, দেখি নেক্সট রাউন্ড থেকে নেট না থাকলে আমরা বাইর হয়ে যাব, ঠিক আছে? তো চ্যালেঞ্জের কিন্তু গাইস ফ্রিতে একটা রাউন্ড নিয়ে নিলাম। তো এটা যাই হোক, এটা হচ্ছে আমার ভাগ্যের বিষয়। আচ্ছা গাইস চলো নেক্সট রাউন্ড থেকে আমরা দেখি যদি নেট না থাকে তাহলে আমরা ব্যাক নিয়ে দেবো, ঠিক আছে? তো দেখা যায় আমি ডেজার্টটা এখান থেকে ফেলাই দিই। ও মা গো ভাই, বিষয়টা কিন্তু খুবই হয়ে গেল না। সুন্দরী কিন্তু guys full serious movement আছে, ঠিক আছে? আমাকে কিন্তু গাইস ওয়ান টাইম মারিয়ে দিব, ঠিক আছে? ফুল সিরিয়াসলি মুভমেন্টে আছে। আরে সুন্দরী, আরে এত মুভমেন্ট করতেছো কি তা? আরে সুন্দরী উপাও না গাইস, সুন্দরী কিন্তু ফুল খেপে গেছে গাইস। আজকে আমার শেষ, একটা মেট তো করতে দেবো ভাই। সুন্দরী বসে রইল গাইস। ভাই I am sure মনে মা ডাকতেছে ডেক দেওয়ার লাগি, ঠিক আছে গাইস? ভাই নাইলে এমন কিছু হইব ভাই, এমন কিছু হইব, হঠাৎ করে বসে থাকে, মুভমেন্ট করতেছে এত ভালো মুভমেন্টের মধ্যে। না গাইস এখন আর মারবো না, এখন আর মারবো না, এখন আমরা অপেক্ষা করবো সুন্দরীর জন্য। দেখি এই নেট চলে আসছে ভাই, একদম আমার ভিতরে অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। হঠাৎ করে যে একটা জাম্প করলো না, জাম্প করার পরে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো সুন্দরী, এই সুন্দরী কি আবার উবাই গেল? এই সুন্দরী যাও, তোমার জন্য এটা। দাঁড়াও দাঁড়াও, আর একটু সামনে গিয়ে মারি।
কথা বলো গাইস, আজকে চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারবো? যদি নেট না আসে গাইস ব্যাগ নিয়ে নেব। ও নেটটা আবার চলে আসছে, দেখা যাক। ভাই আমার হেলথ পুরোটা খালি করে দিছি, এই মেডকিট করার দরকার ছিল একটা। দেখি দাঁড়া দাঁড়া, তার একটা প্ল্যান করে মারতে হবে, প্ল্যান করে মারতে হবে। হালকা একটু ড্যামেজ দিয়ে রেখে দিব, জোনে সে মারা দেবো, ঠিক আছে? তো একটা শট, আরেকটা শট, আরেকটা শট, ও ভাই আরেকটা শট লাগাইতে পারছে না, কিন্তু সে জোনে ড্যামেজ খেয়ে মারা গেছে। আচ্ছা গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা 4টা রাউন্ড বাইর করে নিয়ে আসলাম, ঠিক আছে? তো এই অবধি যারা ভিডিওটা কন্টিনিউ করছো, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখি গাইস এই রাউন্ডটা বাইর করতে পারি কিনা। এখন কিন্তু গাইস সে গ্লোয়াল টোয়াল মানে গ্লোয়াল ফেলাইতেছে, তো এখন ফুল সিরিয়াসলি খেলতেছে আমার যেটা মনে হইতাছে। বাপরে ভাই কি মুভমেন্ট করতেছে ভাই সুন্দরী, দেখছো যা তা মারা দূরে রাখতেছে ভাই। ভাই ও নেট নাই ভাই, এটা আমি প্রস্তুত ছিলাম না, ঠিক আছে? তো আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম। এই ছিল আজকে আমাদের ভিডিও, ঠিক আছে গাইস? তো ভালো লাগলে অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে গাইস? তো ভালো থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে গাইস? আল্লাহ হাফেজ।